তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class 6 to 9 poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। শিক্ষার্থীরা, আজকের সেশনটির নাম হচ্ছে সেশন 2, আমরা যখন সাইবার গোয়েন্দা। অর্থাৎ এই ক্লাসে আমাদেরকে সাইবার গোয়েন্দা হতে হবে এবং সাইবার গোয়েন্দা হয়ে কোন অপরাধটি কোথায় সংঘটিত হচ্ছে সেটি আমাদেরকে খুঁজে বের করতে হবে। শুরুতেই বলা হয়েছে, বন্ধুরা, আজকে আমরা নিজেরাই হব সাইবার গোয়েন্দা। আমরা আমাদের আশেপাশে ঘটে যাওয়া সাইবার অপরাধ খুঁজে বের করব। চলো এবার কাজে নামা যাক। আমাদের আশেপাশে ঘটে যাওয়া একটি করে সাইবার অপরাধের ঘটনা চিরকুটে লিখি। ঘটনাগুলো এমন হতে হবে যা সাইবারে ঘটেছে এবং কোনো না কোনোভাবে মানুষ এবং সমাজকে ক্ষতিগ্রস্ত করেছে বা নিরাপত্তা বিঘ্নিত করেছে। তাহলে শিক্ষার্থীরা, আমাদেরকে এখানে বলা হয়েছে আমরা আমাদের আশেপাশে ঘটে যাওয়া এমন কিছু অপরাধ খুঁজে বের করব যে অপরাধগুলো সাইবার অর্থাৎ ইন্টারনেটে সংঘটিত হয়েছে এবং পাশাপাশি এই ঘটনাগুলো মানুষকে, সমাজকে এবং আমাদের রাষ্ট্রকে ক্ষতিগ্রস্ত করেছে। শিক্ষার্থীরা দেখো, এখানে একটি ছক দেওয়া রয়েছে, যে ছকে মোট তিনটি অংশ রয়েছে, যার প্রথম অংশে বলা হয়েছে ঘটনা, দ্বিতীয় অংশে বলা হয়েছে কোন মাধ্যমে ঘটেছে এবং তৃতীয় অংশে বলা হয়েছে সাইবার অপরাধ হলে টিক চিহ্ন দাও। এখন এই ঘটনা অংশে আমরা বিভিন্ন অপরাধ সম্পর্কে লিখব এবং দ্বিতীয় অংশে আমরা লিখব সেই অপরাধগুলো কোন জায়গায় সংঘটিত হয়েছে। যেমন প্রথম অংশে বলা হয়েছে মোবাইল অ্যাকাউন্টের পিন নিয়ে টাকা আত্মসাৎ করেছে। শিক্ষার্থীরা, কারো মোবাইল অ্যাকাউন্টের পিন নিয়ে যদি কেউ টাকা আত্মসাৎ করে তাহলে এটা কিন্তু অবশ্যই এক ধরনের সাইবার অপরাধ। এখন এই অপরাধটি কোন মাধ্যমে সংঘটিত হয়েছে সেটা আমাদের লিখতে হবে। দেখো, এখানে নমুনা হিসেবে দেওয়া রয়েছে মোবাইল এবং ইন্টারনেট। অর্থাৎ এই যে মোবাইল অ্যাকাউন্টের পিন নিয়ে টাকা আত্মসাৎ করেছে এটা মোবাইল এবং ইন্টারনেটের সহযোগিতায় করা হয়েছে, তাই আমরা কিন্তু এটি এখানে লিখে দিলাম। এখন এটি সাইবার অপরাধ নাকি অন্য কোনো সাধারণ অপরাধ? এটি কিন্তু অবশ্যই সাইবার অপরাধ। কেন? কারণ এখানে ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। তাই আমরা কি করব, যেহেতু এটি একটি সাইবার অপরাধ, এখানে একটি টিক চিহ্ন দিয়ে দেব। পরবর্তীতে 2 নম্বরে বলা হয়েছে অনুমতি ছাড়া অন্যের ব্যক্তিগত ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে। শিক্ষার্থীরা, কারো অনুমতি ছাড়া তার ব্যক্তিগত ছবি যদি সামাজিক যোগাযোগ মাধ্যম বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয় তাহলে সেটিও কিন্তু একটি ভয়ঙ্কর অপরাধ, কেননা এর মধ্য দিয়ে কিন্তু একজন ব্যক্তির গোপনীয়তাকে ধ্বংস করে দেওয়া হয়। তাই এটি একটি সাইবার অপরাধ। এখন এই অপরাধটি কোন মাধ্যমে সংঘটিত হয়েছে? দেখো, মোবাইল, কম্পিউটার এবং ইন্টারনেট, অর্থাৎ মোবাইল বা কম্পিউটার এবং ইন্টারনেটের সহযোগিতায় এই অপরাধটি সংঘটিত হয়েছে। এবং এটি কোন ধরনের অপরাধ? এটি কিন্তু অবশ্যই সাইবার অপরাধ, তাই আমরা এখানে একটি টিক চিহ্ন দিয়ে দেব। এখন আমাদের মূল বইয়ের যে ছকটি দেওয়া রয়েছে সেই ছকে এখানে মোট 1, 2 এই দুইটি অপরাধের কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু বাকি যে খালি জায়গাগুলো রয়েছে অর্থাৎ 3, 4, 5, 6, 7 এই যে খালি জায়গাগুলো রয়েছে এগুলো কিন্তু একেবারেই খালি। এইখানে আমাদেরকে এমন কিছু অপরাধের কথা উল্লেখ করতে হবে যেই অপরাধগুলো সাইবারে ঘটেছে এবং এগুলোর মধ্য দিয়ে মানুষের নিরাপত্তা বিঘ্নিত হয়েছে।
দেখো, এই ছকের প্রথম দুটি ঘটনা কিন্তু আমরা আমাদের মূল বই থেকেই পড়ে নিয়েছি। এবার বাকি যে ঘটনাগুলো রয়েছে যেগুলো আমাদেরকে লিখতে বলা হয়েছে সেগুলো এখন আমরা লিখব। দেখো, আমরা শুরু করব 3 নম্বর থেকে। 3 নম্বরে আমি লিখেছি সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট হ্যাক করেছে। অর্থাৎ কোনো একজন ব্যক্তি অন্য কোনো একজন ব্যক্তির সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, ধরতে পারো ফেসবুক বা ইনস্টাগ্রাম, এই সকল অ্যাকাউন্ট সে হ্যাক করেছে বা সেখানে অনাধিকার প্রবেশ করেছে। তো এটি একটি সাইবার অপরাধ। তো এই অপরাধটি কোন মাধ্যমে ঘটেছে? অবশ্যই মোবাইল বা কম্পিউটার এবং ইন্টারনেটের সহযোগিতায় এই অপরাধটি সংঘটিত হয়েছে। এবং যেহেতু এটি একটি সাইবার ক্রাইম, তাই আমরা কি করেছি, একটি টিক চিহ্ন দিয়ে দিয়েছি। 4 নম্বরে বলা হয়েছে ফেসবুক পোস্টের কমেন্টে বাজে মন্তব্য করেছে। শিক্ষার্থীরা, অনলাইনে বা সোশ্যাল মিডিয়ায় বা ফেসবুক পোস্টের কমেন্টে তুমি যদি কখনো কাউকে কোনো বাজে মন্তব্য করো, গালাগালি করো বা খারাপ ভাষায় কোনো আক্রমণ করো, তাহলে কিন্তু সেটাকে সাইবার বুলিং বলা হয়। তো এটি কিন্তু অবশ্যই করা যাবে না, এটিও কিন্তু এক ধরনের সাইবার ক্রাইম। তো এটি কিভাবে সংঘটিত হয়েছে? মোবাইল এবং ইন্টারনেটের সহযোগিতায়। আমরা কি করলাম, এটি যেহেতু সাইবার ক্রাইম, টিক চিহ্ন দিয়ে দিলাম। 5-এ বলা হয়েছে গুজব ছড়িয়েছে। গুজব কি শিক্ষার্থীরা? আমরা কিন্তু এর আগের সেশনটিতে দেখেছিলাম যে গুজব ছড়ানো এক ধরনের অপরাধ। সাধারণত কোনো মিথ্যে ঘটনা মানুষের মধ্যে প্রচার করে কোনো বিভ্রান্তি ছড়ানোকেই এই গুজব ছড়ানো বলা হয়ে থাকে। তো যখন এই গুজব অনলাইন মাধ্যমে ছড়ানো হয় তখন সেটাকে বলা হয় সাইবার ক্রাইম, এবং এটিকে আমরা বলতে পারি মোবাইল এবং ইন্টারনেটের মাধ্যমে ছড়ানো হয়েছে, তাই এটি একটি সাইবার ক্রাইম। 6-এ বলা হয়েছে ব্যবহারকারীর ছবি ব্যবহার করে ফেক বা নকল অ্যাকাউন্ট খুলেছে। অর্থাৎ শিক্ষার্থীরা, তোমার ব্যক্তিগত ছবি ব্যবহার করে কেউ যদি তোমার মতো করে ঠিক আরেকটি ফেসবুক অ্যাকাউন্ট খোলে বা যে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট খোলে, তাহলে সেটিও কিন্তু এক ধরনের সাইবার ক্রাইম। এবং এটি কিভাবে সংঘটিত হয়েছে? মোবাইল, কম্পিউটার এবং ইন্টারনেট, অর্থাৎ এই মাধ্যমগুলোর ব্যবহার করে কিন্তু এই অপরাধটি সংঘটিত হয়েছে এবং এটিও এক ধরনের সাইবার ক্রাইম, তাই আমরা এখানে একটি টিক চিহ্ন দিয়ে দিলাম। 7-এ বলা হয়েছে ব্যবহারকারীর কম্পিউটারে ভাইরাস অ্যাটাক করিয়েছে। শিক্ষার্থীরা, ভাইরাস কিন্তু অনেক সময় বিভিন্ন কম্পিউটার, ল্যাপটপ, এছাড়া বিভিন্ন ইলেকট্রনিক ডিভাইসে প্রবেশ করে সেই ডিভাইসটিকে সম্পূর্ণ অকেজো করে দিতে পারে। আর অনেক সময় ব্যবহারকারীরা কিন্তু এই সুযোগটি গ্রহণ করে এবং এই সুযোগ গ্রহণ করার মধ্য দিয়ে ব্যবহারকারীর বিভিন্ন ব্যক্তিগত তথ্য তারা হাতিয়ে নেয়। তো এটি কিন্তু অবশ্যই একটি মারাত্মক অপরাধ। ব্যবহারকারীর কম্পিউটারে ভাইরাস অ্যাটাক করিয়েছে, এটি কিন্তু একটি সাইবার ক্রাইম। এবং এটি কিভাবে সংঘটিত হয়েছে? মোবাইল, কম্পিউটার এবং ইন্টারনেটের মাধ্যমে সংঘটিত হয়েছে। এটি একটি সাইবার অপরাধ, তাই আমরা এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম। 8-এ বলা হয়েছে তথ্য চুরি করে তা খারাপ কাজে ব্যবহার করেছে। শিক্ষার্থীরা, আমরা জানি যে প্রত্যেক ব্যক্তিরই কিন্তু ব্যক্তিগত গোপনীয়তা রক্ষা করার অধিকার রয়েছে। কারোরই অধিকার নেই অন্য একজন ব্যক্তির তথ্য চুরি করে তা খারাপ কাজে ব্যবহার করা। যেহেতু এই ব্যক্তি এটি করেছে, তাই এটি অবশ্যই একটি খারাপ কাজ হয়েছে এবং অপরাধ হিসেবে চিহ্নিত হয়েছে। এখন আমরা লিখতে পারি তথ্য চুরি করে তা খারাপ কাজে ব্যবহার করেছে এবং এটি ব্যবহার করেছে কোন মাধ্যমে? মোবাইল, কম্পিউটার বা ইন্টারনেটের মাধ্যমে। এবং এটি যেহেতু একটি সাইবার অপরাধ, তাই আমরা এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম।
9 বলা হয়েছে মানহানিকর সংবাদ পরিবেশন করেছে। শিক্ষার্থীরা, তোমরা দেখে থাকবে অনেক সময় অনেক নিউজ পোর্টাল বা টেলিভিশন বা যে কোনো নিউজ মাধ্যম রয়েছে, অনেক সময় কিন্তু তারা মানহানিকর বিভিন্ন সংবাদ প্রকাশ করে বিভিন্ন ব্যক্তির বিরুদ্ধে। এটিও কিন্তু সম্পূর্ণরূপে একটি অন্যায়। শিক্ষার্থীরা অবশ্যই মানহানিকর কোনো সংবাদ কারো বিরুদ্ধে প্রকাশ করা যাবে না। যেহেতু 9 নম্বরে বলা হয়েছে মানহানিকর সংবাদ পরিবেশন করা হয়েছে এবং এর ফলে কি হয়েছে বলতো, কোনো একজন ব্যক্তির মানহানি ঘটেছে, তার অসম্মান অশ্রদ্ধা ঘটেছে, তাই এটি অবশ্যই একটি সাইবার ক্রাইম। এটি কিভাবে ঘটেছে? কম্পিউটার এবং ইন্টারনেটের মাধ্যমে। যেহেতু এটি কম্পিউটার এবং ইন্টারনেট ব্যবহারের মাধ্যমে ঘটেছে, তাই এটি অবশ্যই একটি সাইবার ক্রাইম। আমরা এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম। সবশেষে বলা হয়েছে অনলাইনে রাষ্ট্রবিরোধী কথা প্রচার করেছে। শিক্ষার্থীরা, রাষ্ট্রবিরোধী কথা বলা এটি কিন্তু অবশ্যই রাষ্ট্রদ্রোহের সামিল। তাই আমরা অবশ্যই দেশকে ভালোবাসবো, আমাদের রাষ্ট্রকে ভালোবাসবো এবং আমাদের রাষ্ট্রের সকল নিয়ম কানুনের প্রতি অনুগত থাকব। শিক্ষার্থীরা, অনলাইনে রাষ্ট্রবিরোধী কোনো কথা প্রচার করা যাবে না। যদি কেউ প্রচার করে তাহলে কিন্তু অবশ্যই এটি একটি সাইবার অপরাধ হিসেবে গণ্য করা হবে। এখন যেহেতু 10 নম্বরে বলা হয়েছে অনলাইনে রাষ্ট্রবিরোধী কথা প্রচার করা হয়েছে এবং এটি কি হয়েছে, মোবাইল এবং ইন্টারনেটের মাধ্যমে সংঘটিত হয়েছে, তাই এটি এক ধরনের সাইবার ক্রাইম। শিক্ষার্থীরা, আমি 1 থেকে 10 পর্যন্ত তোমাদেরকে মোট 10টি অপরাধের কথা এখানে উল্লেখ করে দেখিয়ে দিলাম, যে অপরাধগুলো সাধারণত আমাদের আশেপাশেই ঘটে থাকে এবং বিভিন্ন ইন্টারনেট, কম্পিউটার, মোবাইল এগুলো ব্যবহার করেই কিন্তু এই সকল অপরাধগুলো সংঘটিত হয়ে থাকে। শিক্ষার্থীরা, এই ছকে উল্লেখিত প্রত্যেকটি অপরাধই কিন্তু এক একটি সাইবার অপরাধ, যা আমরা এখান থেকে দেখে নিলাম। শিক্ষার্থীরা, আশা করছি সেশন 2-এ তোমাদেরকে যে ছকটি পূরণ করতে বলা হয়েছে এবং আমি তোমাদেরকে যেভাবে পূরণ করে দেখিয়েছি সেটি দেখে তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো যে এটি কিভাবে উপস্থাপন করতে হবে। আশা করছি এই সেশন 2 নিয়ে তোমাদের আর কোনো অসুবিধা নেই।